মানুষ, এইটুকু বলবো। অপু আসলে ছোট মানুষ এবং বোকা। অপু থাক, এটা না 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 থাক, এটা এইটা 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 থাক।
জানতে চাই না আজকে আজকে আপনি অনেক ব্যস্ত মানুষ, আপনি অনেক ব্যস্ত
অপু আমার বোন, আমার বোনের জায়গায় আছে, থাকবে, এইটুকুই বলবো।
আচ্ছা, থাকে না যে মানে একটা মান অভিমানের একটা ব্যাপার আমরা জানতে পারছি,
ও যে বললাম, ও ছোট মানুষ, ও আসলে বোকা,
তাহলে মান অভিমানের পর্যায়ে গিয়েছে।
আসলেই বোকা। ওটা বলবো না, ওটা আমি চেপে যাই।
আচ্ছা, সামনে নতুন কি কাজ আসছে এবং সেই কাজগুলো জানতেই চাই।
হ্যাঁ, নতুন কাজ তো অনেকই আছে আমার। জানুয়ারিতে বেশ কয়েকটা প্রজেক্ট আছে হাতে, ওগুলো বুকিং অলরেডি হয়ে গেছে। আর লাস্ট আমি একটা মানে ওভিসি বানালাম, এটা ওয়াশিংটনে একটা ওভিসি বানালাম। এটা আপনার গল্পটা নিয়েছি আমি, এটা গল্পটা নিয়েছি আমি, কি বলে আমাদের, এটা কি গল্প নিয়েছিলাম জানো? হোম কেয়ারের, হোম কেয়ারের একটা গল্প নিয়ে আমি কাজটা করেছি। এটা ওয়াশিংটনের জন্য বানিয়েছে ওভিসিটা। তা সেটা সে ওভিসিতে ছিলেন আমার সাথে আবুল হায়াত আঙ্কেল এবং দিলারা জামান মা এবং শখ। গল্পটা বৃদ্ধাশ্রম কেন্দ্রিক আর কি। আমি ওটা করেছি, লাস্ট করেছি, বেশ সাড়া পাচ্ছি। খুব ভালো একটা কাজ হয়েছে আমার। এটা আমার অনেক বড় পাওয়া যে এটা ওয়াশিংটন থেকে এই কাজটা আসছে আমার কাছে। আমি ভাবতে পারিনি যে এত বড় কাজ আমি করতে পারবো, আমি করতে পেরে খুবই ভালো লাগছে।
ইন্টারভিউতে আপনি বলেছিলেন যে সামনে বুবলিকে নিয়ে আরো বেশ কিছু কাজ হবে আপনার, মানে
হ্যাঁ, আছে আছে আছে, এই তো, হ্যাঁ চমক আছে, হয়ে যাবে এই দু একদিনের মধ্যেই দেখতে পাবেন
চমক।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
কি কাজ আছে। হ্যাঁ,
কবে আপনাকে দর্শক দেখতে পারবে অপু বুবলিকে একসাথে, একই সিনেমা, একই কোম্পানি, আপনার কোম্পানিতে?
দেখো আমাদের এই মুহূর্তে যে দেশের যে কন্ডিশন, সিনেমাই তো হচ্ছে না, আর একসাথে হবে কি করে?
আপনি চাইলে এটা কিন্তু পারবেন।
কয়টা সিনেমা হচ্ছে, পারবো পারবো না যে তা না, কিন্তু আমি না ওইরকম, আমি কাউকে তেলাই না। আমি সবসময় বলে থাকি, আমি কোনো আর্টিস্ট দরকার পড়লে আমি বলি yes no very good bye, যদি করতে চাও করো, না করলে নাই। কারণ আমাদের ক্লায়েন্ট কিন্তু সবসময় সমান দেয় না, আজান দিচ্ছে।